নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার এবং এই আইনের উপর দু হাজার পঁচিশ সালের যে অধ্যাদেশ প্রণয়ন হয়েছে, সেই অধ্যাদেশকে নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজারে ইনসার্ট করে সেটি সম্পাদনার কাজ করব এবং সেই কাজের পাশাপাশি আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব। যারা এই প্রাসঙ্গিক বিষয়ে কোনো মতামত জ্ঞাপন করতে চান তারা ইচ্ছে করলে মতামত প্রদান করতে পারবেন এবং একইভাবে আমি আপনাদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব। আশা করছি এই সম্পাদনা কাজ এবং আলোচনার পুরো সময় জুড়ে আপনারা পাশে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত প্রদান করবেন। বন্ধুরা, নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার এর উপরে এই দু হাজার পঁচিশ সালের যে অধ্যাদেশ প্রণয়ন হয়েছে, সেই অধ্যাদেশে অধ্যাদেশকে আইনটির ভিতরে ইনসার্ট করে সেই সেটি নিয়ে একটি গ্রন্থ লেখার কাজ সম্পন্ন করেছি এবং সেই গ্রন্থের সম্পাদনা চলছে এবং সেই সম্পাদনার জায়গায় বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আলোচনায় যুক্ত রয়েছি এবং এই আলোচনার চলাকালীন সময় আপনারা ইচ্ছে করলে আমাকে যে কোনো প্রাসঙ্গিক প্রশ্ন করতে পারেন এবং আপনাদের প্রশ্নের প্রেক্ষিতে নারী ও শিশু নির্যাতন সংক্রান্ত যে ফৌজদারি অপরাধ রয়েছে বাংলাদেশে, সে বিষয়ে আপনাদেরকে আমি যে কোনো প্রশ্নের জবাব দেওয়ার জন্য কিংবা আইনগত যেই প্রতিকারের জায়গা রয়েছে সেটি আপনাদেরকে কনফার্ম করার জন্য আমি বদ্ধপরিকর। এবং আপনারা চাইলে আপনাদের জীবনের ঘটে যাওয়া কিংবা জানবার আকাঙ্ক্ষা থেকে যে কোনো বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করতে পারেন। আমাদের আজকের বিষয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার এবং নারী ও শিশু নির্যাতন দমন অধ্যাদেশ দু হাজার পঁচিশ, এই দুটিকে সমন্বয় করেই আমার আজকের আলোচনা। আমি এই মুহূর্তে সম্পাদনা করছি এগারো নম্বর ধারা, সেখানে যৌতুক সংক্রান্ত বিধান রয়েছে এবং আনারুল ওরফে আনারুল হক বনাম রাষ্ট্র একটি মামলার রেফারেন্স এখানে যুক্ত করছি। সাতষট্টি ডিএলআর দু হাজার পনেরো অ্যাপিলেট ডিভিশনের পৃষ্ঠা একশো বাহাত্তর নম্বরে লেখা রয়েছে, ধারা এগারোর ক অনুযায়ী রাষ্ট্রপক্ষ যৌতুকের মামলা প্রমাণ করতে ব্যর্থ হয়েছে, সুতরাং নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার এর এগারোর ক ধারায় মামলা প্রমাণিত হয়নি, বরং দণ্ডবিধির তিনশো দুই ধারায় হত্যা মামলা প্রমাণিত হয়। সংবিধানের একশো চার অনুচ্ছেদ বলে ধারা এগারোর ক অনুসারে প্রদত্ত মৃত্যুদণ্ডকে দণ্ডবিধির তিনশো দুই ধারা অনুযায়ী যাবজ্জীবনে রূপান্তর করা উচিত বলে অ্যাপিলেট ডিভিশন এই মতামতটি ব্যক্ত করেছেন। এটি এগারো নাম্বার যে ধারা রয়েছে সেই ধারার একটি অংশে নজির হিসেবে এটিকে ইনসার্ট করা হয়েছে এবং not only that, এরকম অনেক গুরুত্বপূর্ণ নজির এখানে সন্নিবেশিত করা হচ্ছে লাস্ট টোয়েন্টি ফাইভ ইয়ার্সের এবং বেসিক্যালি প্রায় পঁচিশ বছরের একটি নজির এখানে যুক্ত রয়েছে। কাজেই এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। অন্ততপক্ষে যারা প্র্যাকটিসিং লয়ার, যারা ওকালতি করেন বাংলাদেশের সাবঅর্ডিনেট কোর্টে, তাদের মামলা পরিচালনার ক্ষেত্রে এবং বিচারক মহোদয়ের মামলা পরিচালনার ক্ষেত্রে, বিচার কার্য সম্পাদনের ক্ষেত্রে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নানাভাবে একটি বিচারকে প্রভাবিত করে। কাজেই এই বিষয়গুলো এড়িয়ে যাওয়ার মতো কোনো বিষয় নয়। আমরা প্রত্যাশা করব এই গ্রন্থটি বের হলে ডেফিনেটলি আমি আপনাদের সাথে আবারও আলোচনায় যুক্ত হবে। তবে আমি একটি বিষয়ে আমি আশাবাদী যদিও, যে আপনারা আমাকে এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের আগ্রহের জায়গা থেকে লাইভ চলাকালীন সময়ে কোনো প্রশ্ন করছেন না। যদিও লাইভের পরে বেশ কিছু প্রশ্ন আসছে এবং সেই প্রশ্নগুলো হোয়াটসঅ্যাপে আমি তাদের যারা প্রশ্ন করছেন তাদের সাথে সমন্বয় করছি এবং তাদেরকে একটি লিগ্যাল রেমেডি দেওয়ার চেষ্টা করছি। তবে আমি প্রত্যাশা করছি, যেহেতু লাইভ প্রোগ্রাম এবং আমি এটি চাই যে দেশের বা বিদেশে যারা অবস্থান করছেন বাংলাদেশের নাগরিক, যারা এই ধরনের অপরাধ প্রবণতার সাথে সম্পৃক্ত না হয়েও যারা এই ধরনের মামলার ঘানি টানছেন, তারা যদি আমাকে প্রশ্ন করেন এবং তাদের এই সমস্যার যদি কোনো সমাধান আমি বাতলে দিতে পারি, তাহলে আমার এই লাইভে যুক্ত হয়ে আপনাদের সাথে সমন্বয় করার একটি সার্থকতা খুঁজে পাওয়া যাবে। কাজে এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা প্রশ্ন করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়েই কিন্তু আমাদের যে সার্থকতা সেটি আমরা খুঁজে পাব।
কাজে আমি প্রত্যাশা করব আপনারা প্রাসঙ্গিক বিষয়ে আমাকে প্রশ্ন করবেন এবং লিগ্যাল রেমেডি জানবার জন্য আপনাদের যে আকাঙ্ক্ষা থাকবে সেটি আমাকে ভীষণইভাবে ইন্সপায়ার করবে আমার এই ধরনের কাজ সম্পাদনার ক্ষেত্রে। কিংবা যারা এই মুহূর্তে উপস্থিত রয়েছেন তাদের মধ্যে যদি ঠিক এই ধরনের কোনো মামলা না থাকে, অন্য কোনো মামলা সংক্রান্ত বিষয়ে আপনারা হয়তো পতিত হয়েছেন কোনো ভূমি সংক্রান্ত মামলায়, সেটি নিয়েও আপনারা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের এই আইনগত অধিকার এস্টাবলিশমেন্টের জন্য যেই ধরনের প্রতিকার দেওয়া দরকার সেটি আমি সর্বতোভাবে চেষ্টা করব। কাজে আপনারা আপনাদের তরফ থেকে আমার আপনাদের যদি কোনো সমস্যা নাও থাকে তথাপিও তো আপনারা জানবার আকাঙ্ক্ষা নিয়েও কিছু প্রশ্ন আপনারা করতেই পারেন আমাকে। এই যে দেশে ধর্ষণের মতো ঘটনা ঘটছে, তারপর বিভিন্ন ধরনের অপরাধ প্রবণতা ঘটছে, এই বিষয়গুলো সম্পর্কে আইনের কি বিধান রয়েছে, আইন কি বলে, সেটিও তো একটা জানবার আগ্রহ থাকা উচিত বলে বোধ করছি। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার আজকের আলোচনার বিষয় নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার এবং সম্প্রতি এই আইনটি অধ্যাদেশ আকারে পরিমার্জিত হয়েছে এবং এই পরিমার্জিত অধ্যাদেশটি যে যে জায়গায় সংশোধন হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আমি আলোচনায় এর আগেও যুক্ত ছিলাম। আজকে আমি প্রত্যাশা করছি আপনারা আমাকে এই প্রাসঙ্গিক বিষয়ের উপরে প্রশ্ন করবেন এবং আপনাদের প্রশ্নের প্রেক্ষিতে আমি আপনাদেরকে জবাব দেব যে কি ধরনের বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন না বা কোনটা আপনারা বুঝতে চাইছেন বা আপনাদের কোন জিনিসটি প্রয়োজন, সেই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং আপনাদের সাথে যুক্ত রয়েছি। আশা করছি আপনারা এই প্রাসঙ্গিক বিষয়ের উপরে আমাকে প্রশ্ন করবেন। এর আগে আমি আপনাদেরকে গতকালকেও মনে হয় একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে নারী ও শিশু নির্যাতন দমন আইনের যে দুই ধারায় যেই পরিবর্তনগুলো আনা হয়েছে, সেখানে যেই অপরাধ প্রবণতাগুলোর সংজ্ঞা প্রদান করা হয়েছিল সেই সংজ্ঞার জায়গায় একটি বড় রকমের পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তনটি কি? সেই পরিবর্তনটি হচ্ছে আপনার বলাৎকারের মতো অপরাধ প্রবণতার একটি সংজ্ঞা প্রদান করা হয়েছে, যেটি দু হাজার সালে নারী ও শিশু নির্যাতন দমন আইন যখন প্রণয়ন করা হয় তখন কিন্তু বলাৎকার এতটা অ্যালার্মিং ছিল না যে যার যার জন্য সেটাকে পানিশেবল অফেন্স হিসেবে ট্রিট করে এবং সংজ্ঞায় এই বলাৎকারের ডেফিনেশন দিতে হবে, এরকমের পরিস্থিতি তখন ছিল না। কিন্তু অপরাধ প্রবণতা এতটাই বেড়েছে এবং বলাৎকারের যে উদ্বেগ এতটাই বা উত্তাপ এতটাই ছড়িয়েছে যে আমাদের সমাজ ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করার জন্য এবং সমাজে স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য ফাইনালি আমাদেরকে বলাৎকারকে ডিফাইন করতে বাধ্য হয়েছে রাষ্ট্র এবং এটিকে পানিশেবল অফেন্স হিসেবে ট্রিট করে ধারাযুক্ত করতে হয়েছে। কাজেই আমাদের সোসাইটি আসলে কোন পর্যায়ে রয়েছে সেটি আমাদের ভাবনার একটি খোরাক হতে পারে। আমার যারা চ্যানেলে বন্ধুরা রয়েছেন, আপনাদের কাছে আমি প্রশ্ন প্রত্যাশা করছি, আপনারা কোন বিষয়টি সম্পর্কে জানতে চান সেই বিষয়ে যদি আপনারা প্রশ্ন করেন তাহলে আমি আপনাদেরকে একটি সঠিক পরামর্শ প্রদান করতে পারবো এবং আমি আপনাদের কাছে আপনাদের জানবার আকাঙ্ক্ষা সম্পর্কেও প্রশ্ন করছি যে আপনারা আসলে আইনের কোন বিষয়টি, কোন গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে আপনাদের জানার আগ্রহ রয়েছে। এবং দেখুন, আইন কিন্তু আপনাদেরকে জানতেই হবে। আর আপনারা যদি আইন না জেনে চুপ করে থাকতে চান তাহলে সেটা হবে বোকার স্বর্গে বসবাস করা। কারণ আইন যত আপনারা জানবেন ততই আপনারা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবেন এবং আপনারা নিজেদেরকে সমৃদ্ধ করলে আপনারা বিভিন্ন ধরনের আইনগত যেই বঞ্চনার জায়গা রয়েছে, যেই ব্যারিয়ারের জায়গা রয়েছে, সেগুলো আপনারা জয় করতে পারবেন এবং একইভাবে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনারা সমাজের সচেতন নাগরিক হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারবেন এবং প্রতারণার হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবেন, সুরক্ষিত করতে পারবেন। যত বেশি আপনারা জানবেন আইন বিষয়ে, অন্তত প্রাথমিক ধারণা, ততই আপনারা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবেন। কাজে আসুন আমরা আইন সম্পর্কে জানি এবং নিজেদেরকে সুরক্ষিত করি। এই সুরক্ষিত করার বিকল্প কিছুই হতে পারে না। এর বদলে আপনি একটি আইনগত ঝামেলায় পতিত হবেন এবং পরে আপনি এই বিষয়গুলোকে ঠিক কাভার করতে পারবেন না। আদালতের বারান্দায় আপনাকে দৌড়ঝাঁপ করতে হবে, কষ্ট করতে হবে। কাজে আইন সম্পর্কে আপনাদের ধারণা পরিচ্ছন্ন হওয়া অত্যন্ত অপরিহার্য।
বন্ধুরা, আশা করছি সকলেই ভালো রয়েছেন। আমার আজকের আলোচনার বিষয় নারী ও শিশু নির্যাতন দমন আইন এবং সেই আইনের উপর ভিত্তি করে যেই পরিবর্তন সম্প্রতি আমরা দেখতে পেরেছি যে নারী ও শিশু নির্যাতন দমন অধ্যাদেশ যেটি প্রণয়ন করা হয়েছে সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যাদেশ এবং সেই অধ্যাদেশে নতুন কিছু বিধান যুক্ত করা হয়েছে, যেই বিধানগুলো সম্পর্কে জানান দেওয়ার জন্য আমি এর আগে বেশ কয়েকটি লাইভে আপনাদের সাথে যুক্ত ছিলাম এবং আপনাদেরকে একটি প্রাথমিক ধারণা দেওয়ারও চেষ্টা করেছি। কিন্তু আজকে সেই আইনটির উপর একটি গ্রন্থের সম্পাদনার কাজ চলছে এবং সেখানে আমি আমার সম্পাদনার কাজের পাশাপাশি আপনাদের সাথে যুক্ত থাকার বাসনা নিয়ে, ইচ্ছে নিয়ে উপস্থিত হয়েছি এবং আপনাদের কাছে প্রশ্ন প্রত্যাশা করেছিলাম। বিগত আঠারো মিনিট যাবত আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা এ বিষয়ে আপনারা প্রশ্ন উত্থাপন করতে পারেন এবং আপনাদের যে কোনো আইনগত প্রশ্নের কিংবা জানবার আকাঙ্ক্ষাকে সম্মান প্রদর্শন করে আমি আপনাদের প্রশ্নের জবাব দিব। কিন্তু খুব হতাশভাবে লক্ষ্য করলাম যে আপনারা আমাকে কোনো প্রশ্নই করলেন না কিংবা আপনাদের জানবার কোনো প্রশ্ন নেই, এটি ভেবে খুব ব্যথিত হলাম। তবে আশাহত হলাম না, অবশ্যই প্রত্যাশা করব পরবর্তী সেশনে আপনারা আপনাদের যে আইনগত প্রতিকারের জায়গা রয়েছে এবং আইন জানবার যে আকাঙ্ক্ষা রয়েছে সেই জায়গা থেকে আপনারা আমাকে প্রশ্ন করবেন এবং আপনাদের প্রশ্নের প্রেক্ষিতে আমি আমার যে লাইভ প্রোগ্রাম সেটিকে আমি নতুন করে ডিজাইন করব এবং আপনাদের জানবার যে দুর্বার আকাঙ্ক্ষা সেটিকে আমি সম্মান জানিয়ে সেই বিষয়গুলো নিয়ে কাজ করব। আপনারা সকলে নিরাপদে থাকবেন, সকলের জন্য নিরন্তর শুভকামনা রইল। আবারও আপনাদের সাথে পরবর্তীতে অন্য সময় লাইভে যুক্ত হব। সে পর্যন্ত সকলে নিরাপদে থাকবেন।